ফেসবুকে এক নিয়মে আর কত পোস্ট করবেন? গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বিরক্ত হয় না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফেসবুকে যদি আপনি রেগুলারলি যেভাবে ছবি আপলোড করেন ঠিক সেম ভাবে যদি ছবি আপলোড করতে থাকেন তাহলে কিন্তু আপনার কাছেও বিরক্তকর মনে হয়। কারণ হচ্ছে এক নিয়মে প্লাস এক ফরম্যাটে যদি আমি সবসময় ভিডিও এবং ছবি আপলোড করতে থাকি, করতে থাকি তাহলে কিন্তু এটা আসলে একরকমই মনে হয়, একঘেয়েমি চলে আসে। তো যদি আপনি সবার থেকে ভিন্নভাবে ছবি পোস্ট করতে পারেন বা ভিডিও পোস্ট করতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য ভালো। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনার স্ক্রিনে যেরকম দেখতে পাচ্ছেন এইভাবে কিভাবে আপনি নিজেও পোস্ট করতে পারবেন একদম আনকমন ভাবে। এই কাজটা কিন্তু আপনাকে অন্য কেউ নাও শিখাতে পারে। তো আমি আপনাকে আজকে ফার্স্ট টু লাস্ট ভিডিওটা যদি দেখেন তাহলে আপনি নিজে থেকে কিন্তু এই কাজটা করতে পারবেন এবং আনকমন ভাবে কিন্তু আপনি ফেসবুকে পোস্ট করতে পারবেন। তো চলুন আমরা দেখে নিই কিভাবে আমরা এই আনকমন কাজটা শিখতে পারি। তো সর্বপ্রথমে এখান থেকে এই কাজটা শেখার জন্য ফেসবুকে চলে আসতে হবে। তো ফেসবুকে চলে আসার পর এখানে দেখেন আমি কয়েকটা পোস্ট করেছি। এখানে দেখতে পাচ্ছেন যে লাভ আইকন রয়েছে, তারপর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে লাভ তীর আইকন দিয়ে দেওয়া হয়েছে, তারপর এখান থেকে বড় একটা লাভ দেওয়া হয়েছে। তো এইভাবে কিভাবে আপনারা আপলোড করবেন? তো এখান থেকে দেখেন আগের যে পোস্টগুলো রয়েছে এগুলোর মধ্যে কিন্তু এরকম কিছু নেই, সব পোস্টগুলো কিন্তু একই রকম দেখাচ্ছে। আনকমন ভাবে ছবি পোস্ট করতে চান সেজন্য কি করতে হবে, সেজন্য আমাদেরকে এখান থেকে ফেসবুকে আসার পর আমাদের যে প্রোফাইল রয়েছে জাস্ট এখান থেকে প্রোফাইলে চলে আসবেন। সরাসরি প্রোফাইলে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে থ্রি ডট অপশন রয়েছে, থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে একদম নিচের দিকে সার্চ অপশন রয়েছে, জাস্ট এখান থেকে সার্চে ক্লিক করে দিবেন। সার্চে ক্লিক করার পর অবশ্যই আপনারা ফেসবুক যে অ্যাপসটা রয়েছে এই অ্যাপসটাকে আপডেট করে নেবেন। সার্চে চলে আসার পর এখান থেকে জাস্ট একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে লাইভ ইভেন্টস নামে একটা অপশন রয়েছে, তো এখান থেকে লাইভ ইভেন্টসে চলে আসবেন। তো এখান থেকে আমি লাইভ ইভেন্টসে চলে আসলাম। তো লাইভ ইভেন্টসে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন highlight special moments with unique post. তো এখান থেকে ইউনিক পোস্ট কিন্তু আপনি করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কয়েকটা পোস্ট কিন্তু করা হয়েছে, জাস্ট এগুলো অনলি মি করে রেখেছি জাস্ট আপনাদের দেখানোর জন্য। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট যে অপশনটা রয়েছে ক্রিয়েটে ক্লিক করে দিবেন। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অনেকগুলো অপশন চলে আসবে, জাস্ট এখান থেকে ক্রিয়েট your own যে অপশনটা রয়েছে জাস্ট এটার মধ্যে ট্যাপ করে দিবেন। এটাতে ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন যে প্লাস আইকন দেখা রয়েছে ফটো এন্ড ভিডিওস, এখান থেকে ফটো প্লাস ভিডিও দুইটাই কিন্তু আপলোড করতে পারবেন। তো এখান থেকে আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি একটা ছবি নিয়ে নিব। তো এখান থেকে আমার একটা ছবি নিয়ে নিচ্ছি। তো সাপোজ আমি এই ছবিটা যদি নিয়ে নিই, তারপর এখান থেকে ডানে ক্লিক করে দিই। ডানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আমার এই ছবিটা কিন্তু এখানে চলে আসে। চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন চেঞ্জ আইকন নামে একটা অপশন রয়েছে, জাস্ট চেঞ্জ আইকনে ক্লিক করে দিব। চেঞ্জ আইকনে ক্লিক করে দেওয়ার পর অনেকগুলো আইকন কিন্তু এখানে শো হয়ে যাবে। এখান থেকে আপনার যে আইকনটা প্রয়োজন, তো এখান থেকে যদি আমি দেখতে পাচ্ছেন যে এখানে লাভ আইকনটা রয়েছে, এই লাভ আইকনটা যদি দিয়ে দিই, এখানে দেখতে পাচ্ছেন এই লাভ আইকনটা কিন্তু এইভাবেই কিন্তু পোস্টের সময় কিন্তু নাড়াচাড়া করবে। তো এখান থেকে জাস্ট এই আইকনটা এখান থেকে চেঞ্জ করে নেবেন। আপনার যেই আইকন মনে চায় সেই আইকনটা কিন্তু এখান থেকে দিতে পারবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ইন্টার টাইটেল, তো এখান থেকে টাইটেল দিয়ে দিবেন। তো এখান থেকে জাস্ট আমি লিখে দিলাম মাই লাভ লিখে দিলাম। মাই লাভ লিখে দেওয়ার পর এখান থেকে জাস্ট নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যদি আপনি আরো কিছু লিখতে চান এই ছবি সম্পর্কে, তো এখান থেকে সে সামথিং অ্যাবাউট this, তো এখান থেকে আমরা যেরকম পোস্ট করার সময় সে সামথিং লেখা থাকে, তো এখান থেকে জাস্ট আপনারা যদি কোনো কিছু লিখতে চান, তো এখান থেকে যদি সবাইকে লিখে দেন how are you, তো এখান থেকে how are you লিখে তারপর এখান থেকে আপনার যা যা লেখার মনের মতো, আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে এটা লিখলাম। জাস্ট এখানে আপনি যা ইচ্ছা আপনার মনের মতো করে লিখবেন। লেখার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে নিচে লেখা রয়েছে ট্যাগ, এখান থেকে ট্যাগ করতে পারবেন, প্লাস লোকেশনটাও কিন্তু অ্যাড করতে পারবেন। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ফিডস, তো এখান থেকে আপনার কে কে দেখতে পারবে আপনার এই পোস্টটা। তো এখান থেকে জাস্ট এটার মধ্যে ট্যাপ করে এখানে যদি পাবলিকে ক্লিক করে দেন তাহলে কিন্তু তারপর এখান থেকে জাস্ট ব্যাকে চলে আসার পর এখান থেকে যদি শেয়ার করে দেন তাহলে কিন্তু সবাই দেখতে পারবে। তো এখান থেকে আমি এখান থেকে পাবলিক আমি করবো না এখন, তো এই কারণে আমি এখান থেকে অনলি মি যে অপশনটা রয়েছে অনলি মি করে তারপর এখান থেকে জাস্ট আমি শেয়ারে ক্লিক করে দেবো। তো শেয়ারে ক্লিক করে দিলাম, আপনারা পাবলিক করে শেয়ার করবেন, আর না হয় কিন্তু কেউ দেখতে পারবে না। তো এখান থেকে আমি শেয়ার করে দিলাম। শেয়ার করে দেওয়ার পর এখান থেকে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন, দেখতে পাচ্ছেন আমার পোস্টটা কিন্তু অলরেডি আমাদের স্ক্রিনে চলে আসছে। তো এখান থেকে জাস্ট আমি একটু ব্যাকে চলে আসি। ব্যাকে চলে আসার পর এখান থেকে দেখেন এই যে আমার এই পোস্টটা এখন করেছি, এই জাস্ট now. তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই পোস্টগুলো কিন্তু করেছিলাম এর আগে। আপনারা কিন্তু বিভিন্ন আইকন চেঞ্জ করে আনকমন ভাবে একদম ইউনিক ভাবে কিন্তু আপনি ফটো এবং ভিডিওস আপলোড করতে পারবেন। এইভাবে ফটো আপলোড করা বা পোস্ট করা শিখে যদি মনে হয় যে আপনার উপকার হয়েছে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। এইরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।